গুড ইভিনিং বন্ধুরা, KTF ব্লগে আরও একবার স্বাগত। আজ KTF ব্লগের ব্যাচেলার্স রান্নাঘরে বানানো হবে ভেজিস চিকেন। এটা আমারই দেওয়া নাম, কারণ এটা একবার বানানোর পর সত্যি খুব খেতে খুব সুন্দর হয়েছিল, তাই আমি আবার একবার বানাচ্ছি। আর এটা আমি বানাবো সম্পূর্ণ প্রেসার কুকারে। আমি এটা বানানোর জন্য কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো, গাজর, আলু আর বিনস, সাথে আদা আর রসুন কুচি, এবং নিয়েছি 250 গ্রামের মতো চিকেন। আমি সল্ট পিসের দিকে নিয়েছি। এটা বানানোর জন্য আমি নিয়ে নেব প্রেসার কুকারে সর্ষের তেল, গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কিছুটা নেড়ে নেবো। আর দেবো গোটা গরম মশলা, একটা এলাইচি, লবঙ্গ, তিনটে দারচিনি আর কয়েকটা গোলমরিচ। গোটা যে গরম মশলা দিয়ে এটা ভাজার একটা সুন্দর গন্ধ উঠবে, সেই সময় আমি দিয়ে দেবো এই রসুন কুচি আর আদা কুচি। রসুন আদাটা হালকা ভাজা শুরু হলে এটা হালকা যে গন্ধ উঠবে, তারপর আমি দিয়ে দেবো এই কাটা পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে তাড়াতাড়ি গলানোর জন্য আমি দিয়ে দেবো লবণ। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গিয়েছে, এরপর আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। আর রান্নাটা হবে সম্পূর্ণ কাঁচা লঙ্কায়। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা ইউজ করেছি, যেগুলো আধখানা করে দিয়ে দিয়েছি।
পেঁয়াজ টমেটো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবার
আমি এইগুলোর সাথে অ্যাড করে দেবো সবজি, কেটে রাখা বিনস, গাজর আর আলু। এই রান্নাটা একদম অন্যরকম, যেটা চিকেন আর ভেজ একসাথে।
দিয়ে বানাবো। এটাকে স্টু বলা যাবে না, এটাতে আমি হালকা মশলা ইউজ করব, যেমন ধনে পাউডার আর গরম মশলা, গুঁড়ো গরম মশলা, আর কোনো মশলা আমি ইউজ করবো না। তাই চিকেনটা গ্রেভি গ্রেভি যুক্ত হবে, চিকেন কষার মতো, আবার ঠিক চিকেন কষার মতো নয়। এতে আপনারা খেলে বুঝতে পারবেন ভেজের একটা হালকা স্বাদ পাবেন। আর এর গ্রেভির জন্য আমি টমেটো তো একটা গোটা বড় টমেটো ইউজ করেইছি, এবং এতে আমি দইও ইউজ করব, যেটা মাংস দেওয়ার সময় দেবো এবং ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার এতে আমি মশলাগুলো দেবো। এক চামচের মতো ধনে গুঁড়ো, আধা চামচের মতো গরম মশলা, পরিমাণ মতো হলুদ। সবজিগুলো হালকা ভাজা হয়েছে ওপর ওপর, পুরোটা ভাজবো না, এটা হবে প্রেসার কুকারে মাংসের সাথে সেদ্ধ। মাংসর মতো অনেকটা বেশি মশলা কিন্তু আমি দিইনি, এতে অল্প অল্প মশলা দেওয়া হয়েছে। কালারটা সত্যিই খুব সুন্দর হবে। আর এখন দিয়ে দেবো এই মাংস, এটা লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এক মিনিট নেড়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো দই। অ্যাকচুয়ালি আজ ভেবেছিলাম স্টু বানাবো, তারপরে ভাবলাম না, রাতে যখন ভাত খাবো স্টু বানাবো না, ভেজিস চিকেনটাই বানাই, যেটা আগে একবার ট্রাই করেছিলাম, খেতে খুব সুন্দর হয়, তাই ভাবলাম এটা আপনাদের সাথে একবার শেয়ার করি। তো আপনারাও বানিয়ে খেয়ে দেখে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলে জুড়ে থাকবেন এরকম নতুন নতুন ভালো ভালো রেসিপি দেখার জন্য। আমি একটু দই বেশি পরিমাণে ইউজ করছি। আমি কিন্তু তখন পুরো পরিমাণ মতো লবণ নেই, পেঁয়াজের মতো লবণ দিয়েছিলাম, তাই এখন আমি আরও এক চামচ লবণ অ্যাড করব। এই পেঁয়াজ দুটো এখন দিয়ে দেবো। আপনারা চাইলে এতে গোটা রসুনও দিতে পারেন, গোটা রসুনটাও খেতে খুব সুন্দর লাগবে। আর এতে আমি অ্যাড করব একটা কমলা লেবুর রস।
এটা অ্যাড করলাম কারণ এতে জল দিতে লাগে তো প্রেসার কুকারে সিটি দেওয়ার জন্য, কারণ তিনটে সিটি দিলে না বেরোলে মাংস থেকে অল্প মাংসের জন্য নিচে লেগে যাওয়ার চান্স থাকে। এবার দিয়ে দিলাম প্রেসার কুকারে ঢাকনা। সিটি প্রেসার কুকারে তিনটে সিটি দেওয়ার পর ভাপটা সম্পূর্ণ বেরিয়ে যাওয়ার পর এই ঢাকনাটা আমরা খুললাম। গন্ধটা সত্যি খুব সুন্দর বেরিয়েছে আর অনেকটা গ্রেভি গ্রেভি টাইপের হয়েছে। আর এটাতে আমি সেদ্ধ করে নেওয়ার পর গ্যাসটা জ্বালিয়ে আমি এটা ধনেপাতা অ্যাড করব এবং একটা গরম মশলা। আপনি যদি ঝোল বানাতে চান তো এতে জল অ্যাড করতেই পারেন, আর আমি এতে ঝোল বানানোর জন্য জল অ্যাড করব। এই যে গোটা পেঁয়াজটা দিয়েছিলাম, এরকম এক একটা খোল ছেড়ে গিয়ে পুরোটাই আলাদা হয়ে গিয়েছে। আর এটা আপনারা লাল লাল ঝোল চিকেনের মতো বানাতে পারেন যদি আপনারা এতে শুকনো লঙ্কা গুঁড়ো বাটা বা ওই শুকনো লঙ্কা গুঁড়ো ইউজ করেন, এবং তার সাথে কাশ্মীরি লাল মির্চ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যদি ইউজ করেন তো রঙটা অনেকটাই লাল হবে। আমি এতে অল্প করে জল ইউজ করব আর এতে ইউজ করছি অল্প করে গরম মশলা। আর এটা ফুটে গেলেই বন্ধ করে দেবো। রেডি আমাদের pressure cooker veggies chicken. আর মাংসগুলো দেখেছেন কতটা সফট হয়েছে, এই দেখুন, মারলেই ভেঙে যাবে। এতে আপনি হাড়ের মাংসর থেকে সলিড মাংসতে বানালে খুবই সুন্দর হয়।
রেডি আমাদের প্রেসার কুকার চিকেন। এবার সার্ভ করার পালা। গ্যাসটা চালু অবস্থাতেই আমি এটাকে ঢাকা দিয়ে দেবো এবং গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর মধ্যে ভেজিস্ চিকেন।
আপনারা এরকম পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন একটা অন্য ধরনের মাংস আর সবজির কম্বিনেশানে নতুন রান্না। এই রান্নাটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং খেয়ে অবশ্যই জানাবেন কমেন্টে কেমন লেগেছে। আর এই নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার KTF BLOG চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক খাবেন। নমস্কার।